আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, লাটভিয়া কাজের ভিসা ও বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরব, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আরেকটা কথা দর্শক, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। লাটভিয়া ইউরোপের বাল্টিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিচিত। এই দেশটি বিভিন্ন বিদেশি কর্মীকে আকৃষ্ট করে, যারা এখানকার বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ খোঁজে। যদি আপনি লাটভিয়ার কাজ করতে চান, তবে আপনাকে প্রথমেই লাটভিয়ার কাজের ভিসা বা ওয়ার্ক ভিসা পেতে হবে। এখানে আমরা লাটভিয়ার কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনি এটি পেতে পারেন কিভাবে তা ব্যাখ্যা করব। তো লাটভিয়া কাজের ভিসা কি? আসলে লাটভিয়া কাজের ভিসা একটি সরকারি অনুমোদনপত্র যা বিদেশি কর্মীদের লাটভিয়ায় কাজ করার অনুমতি দেয়। সাধারণত যারা লাটভিয়ায় দীর্ঘমেয়াদী কাজ করতে চান তাদেরকে এই ভিসা দিতে হয়। এই ভিসা মূলত একটি রেসিডেন্স পারমিটের সাথে সংযুক্ত, যা কাজের জন্য বিদেশি নাগরিকদের লাটভিয়া থাকার অনুমতি দেয়। লাটভিয়ার কাজের ভিসার ধরন, আচ্ছা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। লাটভিয়ায় কাজের ভিসা বিভিন্ন ধরনের হতে পারে, নির্ভর করে আপনার কাজের ধরন এবং অবস্থানের উপর। মূলত এটি দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে শর্ট টার্ম কাজের ভিসা, অর্থাৎ 90 দিনের কম সময়ের জন্য কাজ করার জন্য। এটা সাধারণত ট্যুরিস্ট বা বিজনেস ভিসার আকারে দেওয়া হয়। আর একটা হচ্ছে লং টার্ম কাজের ভিসা। যদি আপনার কাজ 90 দিনের বেশি হয় তবে আপনাকে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে, যা আপনার লং টার্ম কাজের ভিসার সাথে যুক্ত থাকবে। লাটভিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। লাটভিয়া কাজের ভিসার জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্ট বা প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়। এগুলো কি? এগুলোর মধ্যে রয়েছে পাসপোর্ট, বৈধ পাসপোর্টের কপি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস হতে হবে, পাসপোর্ট সাইজ ছবি, সাম্প্রতিক ছবি, কাজের চুক্তি, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, লাটভিয়ার কোম্পানির সাথে আপনার কাজের চুক্তির কপি, স্বাস্থ্য বীমা, ভ্রমণ এবং কাজের জন্য বৈধ স্বাস্থ্যপত্র বীমা, অর্থনৈতিক প্রমাণপত্র, লাটভিয়া থাকা এবং কাজ করার জন্য অর্থনৈতিক সামর্থ্য প্রমাণপত্র করতে হবে এবং নিয়োগকর্তার আমন্ত্রণপত্র, খুব ইম্পর্টেন্ট। লাটভিয়ায় কোম্পানি থেকে একটি আমন্ত্রণপত্র যা প্রমাণ করবে যে আপনি তাদের কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন। এখন আসেন লাটভিয়া কাজের ভিসার জন্য আপনার কি যোগ্যতা লাগবে। লাটভিয়ায় কাজের ভিসার জন্য আবেদন করতে হলে কিছু যোগ্যতা অবশ্যই পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে কাজের চুক্তি। লাটভিয়ায় একটি কোম্পানির সাথে কাজের চুক্তি থাকতে হবে। এ বিষয়ে আমরা যদি একটু মানে ছোট করে বলি, এই কাজ অবশ্যই যদি আপনি কোনো একটা কোম্পানি থেকে কাজ না পান তাহলে কিন্তু কাজের ভিসা যাওয়ার কোনো সুযোগ নেই। কাজের অভিজ্ঞতা, নির্দিষ্ট ক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ভাষা দক্ষতা, লাটভিয়ান বা ইংরেজি ভাষায় যোগাযোগ দক্ষতা থাকা প্রয়োজন। তবে এটি নির্ভর করে কাজের ধরনের উপর। ধরেন কিছু কাজ আছে যেখানে ইংরেজি জানা আপনার জন্য বাধ্যতামূলক, আবার কিছু কাজের জন্য কিন্তু ইংরেজি জানা বাধ্যতামূলক নয়। সেক্ষেত্রে ইংরেজিটা তো ম্যাটার করবে না। শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা সেই কাজের জন্য উপযুক্ত হতে হবে। অর্থাৎ কোনো কোনো কাজে তো আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আসলে অতটা প্রয়োজন হয় না, সেজন্য আপনার শিক্ষাগত যোগ্যতা সেখানে শিথিল।
এখন আসেন লাটভিয়া কাজের বিষয়ে আবেদনের প্রক্রিয়া কি। লাটভিয়া কাজের বিষয়ের জন্য আবেদন করার প্রক্রিয়া কয়েকটা ধাপে বিভক্ত। এখানে ধাপগুলো হলো: এক, কাজের সুযোগ খোঁজা। প্রথমে আপনাকে লাটভিয়া কোনো প্রতিষ্ঠানে চাকরি অফার পেতে হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, ইউরোপিয়ান স্টাইলের সিভি তৈরি করে আপনাকে সে সিভি দিয়ে বিভিন্ন জব পোর্টাল, লাটভিয়ার কোম্পানির ওয়েবসাইট বা লিঙ্কড উইনের মাধ্যমে আসলে আপনাকে কাজ খুঁজতে হবে এবং আপনাকে কাজের জন্য আসলে তাদের কাছে আবেদন করতে হবে। পরবর্তীতে চাকরি চুক্তি, অর্থাৎ আপনি যদি কোনো একটা কোম্পানি থেকে চাকরি পেয়ে যান তাহলে তাদের চাকরিদাতার সাথে কাজের চুক্তি সম্পন্ন করবেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, আপনারা অনেকেই যারা ইউরোপিয়ান স্টাইলের সিভি তৈরি করতে পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প খরচের মধ্যে আপনাদেরকে একটি ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করে দিব মাত্র 24 ঘন্টায়, ঠিক আছে। আর এই জন্য কারো যদি আপনারা আবেদন করতে চান তাহলে কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আসেন ভিসা আবেদন। লাটভিয়ায় দূতাবাস বা কনসুলেটে কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিন। ভিসা ফি প্রদান, ভিসার আবেদন ফি পরিশোধ করুন। এটি সাধারণত 60 থেকে 70 ইউরোর মধ্যে হয়ে থাকে। আপনারা জেনে থাকবেন লাটভিয়ার 1 ইউরো বাংলাদেশের 132 টাকার সমান। ইন্টারভিউ, দূতাবাসে ইন্টারভিউর জন্য উপস্থিত হতে পারেন, তারা আপনার কাজের অভিজ্ঞতা, যোগ্যতা যাচাই করবে। ভিসা অনুমোদন, আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে আপনি আপনার ভিসা সংগ্রহ করতে পারবেন। রেসিডেন্স পারমিট, কাজের ভিসা পাওয়ার পর আপনাকে লাটভিয়া পৌঁছে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। এটা হচ্ছে ডিটেলস আপনার বললাম কিভাবে কিভাবে কাজের ভিসা আপনি পেতে পারেন। এখন লাটভিয়া কাজের ভিসার সময়সীমা কি? লাটভিয়া কাজের ভিসার মেয়াদ সাধারণত আপনার কাজের চুক্তির মেয়াদের উপর নির্ভর করে। যদি আপনি লং টার্ম কাজের ভিসা পান তবে এটি 1 থেকে 2 বছরের জন্য হতে পারে এবং পরবর্তীতে পূর্ণ নবানীকরণ করা যেতে পারে। এখন লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তির সুবিধা কি? লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তির মাধ্যমে আপনি অনেক সুবিধা পেতে পারেন, যেমন ইউরোপীয় ইউনিয়নের সদস্যদের কাজের সুযোগ। লাটভিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয় আপনি সেঙ্গেন অঞ্চলে অন্য দেশে ভ্রমণ করতে পারবেন। উন্নত জীবনমান, লাটভিয়ার জীবনমান উন্নত এবং সেখানে স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা উন্নত। ভবিষ্যৎ চাকরির সুযোগ, লাটভিয়ায় দীর্ঘমেয়াদী কাজের অভিজ্ঞতা ভবিষ্যতে আরো ভালো চাকরির সুযোগ এনে নিতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন, লাটভিয়া কাজের বেতন কত হতে পারে? লাটভিয়া গড় মাসিক বেতন সাধারণত 1300 থেকে 2000 ইউরো, যা বাংলায় কনভার্ট করলে আনুমানিক আপনার 1,30,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে আপনার পেশা, অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করবে, এটা ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। কিছু সেক্টর এবং কাজের ধরনের অন্যদের তুলনায় বেশি বেতন পাওয়া যায়। বিভিন্ন পেশায় গড় বেতন উদাহরণ, এখন তথ্য প্রযুক্তি সাইটে যদি আপনি যান, IT সেক্টরে 1500 থেকে 3500 ইউরো হতে পারে। প্রকৌশলী ইঞ্জিনিয়ার 1400 থেকে 2800 ইউরো, শিক্ষক 1000 থেকে 1500 ইউরো, স্বাস্থ্যকর্মী সেবা 1200 থেকে 2500, এছাড়াও রেস্টুরেন্ট 1000 ইউরো, 1000 থেকে 1500 ইউরো। তারপর হচ্ছে আপনার ফার্ম, এগ্রিকালচার, বিভিন্ন সেক্টরে কিন্তু সর্বনিম্ন 1000 থেকে কিন্তু 1500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এখন আসেন জীবনযাত্রা ব্যয় ও ক্রয় ক্ষমতা। লাটভিয়া জীবনযাত্রা ব্যয় অন্যান্য পশ্চিমা ইউরোপীয় দেশের তুলনায় অনেক কম। এর ফলে উপরোক্ত বেতনের ক্রয় ক্ষমতা বেশ ভালো, আপনি আরামদায়ক জীবনযাপন করতে পারবেন এবং কিছু অর্থ সঞ্চয় করার সুযোগ পাবেন। এখন আসেন কিছু বিষয় আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে। ন্যূনতম মজুরি।
লাটভিয়া সরকার কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি বর্তমান 2024 সাল হিসেবে প্রতি মাসে 620 ইউরো, যা বাংলায় প্রায় 62,000 বা 70,000 টাকার মতো সর্বনিম্ন। আর আপনার আয়ের উপর আপনাকে আয়কর দিতে হবে। অনেক নিয়োগকর্তা থাকার ব্যবস্থা, পরিবহন ভাতা এবং অন্যান্য সুবিধাও প্রদান করে থাকে। আর নির্দিষ্ট পেশা এবং অভিজ্ঞতার স্তর অনুসারে অনলাইনে জব পোর্টাল ও বেতন সমীক্ষা ওয়েবসাইটগুলো অনুসরণ করতে পারেন। আপনি যে কোম্পানিতে কাজ করতে আগ্রহী সেই কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে বেতন এবং সুবিধা সম্পর্কে আরও তথ্য জানতে পারেন। এখন মোটামুটি আপনাদেরকে একটি আসলে ধারণা দেওয়া গেল। আর অনেকেই জানতে চান লাটভিয়া যেতে কত টাকা খরচ হতে পারে। লাটভিয়া যেতে খরচ নির্ভর করে বিভিন্ন বিষয়, যেমন ভিসা ফি, বিমান টিকিট, থাকার খরচ, দৈনন্দিন খরচ, ব্যক্তিগত খরচের উপর। আচ্ছা, যদি আমরা বলি সেনজেন ভিসা, ভিসা ফি প্রায় 80 ইউরো, বাংলায় প্রায় 9 থেকে 9,500 টাকা। বিমান টিকিট ঢাকা থেকে রিগা, লাটভিয়ার রাজধানীতে যাওয়ার জন্য রিটার্ন টিকিটের মূল্য প্রায় 70 থেকে 1,20,000 টাকা হতে পারে, যা বিমান সংস্থার সময়ের উপর নির্ভর করবে। থাকার খরচ, হোটেল বা হোস্টেলে থাকার জন্য দৈনিক খরচ 40 থেকে 100 ইউরো, যা বাংলায় প্রায় 4,500 থেকে 12,000 টাকা হতে পারে। দৈনন্দিন খরচ, খাবার, যাতায়াত, অন্যান্য ছোট খরচের জন্য প্রতিদিন 20 থেকে 50 ইউরো, যা 2,200 থেকে 5,500 টাকা প্রয়োজন হতে পারে। ব্যক্তিগত খরচ আছে, ব্যক্তিগত শপিং বা অন্যান্য খরচ আপনার প্রয়োজন অনুযায়ী হতে পারে। মোট খরচ যেটা হয় সাধারণত লাটভিয়া ভ্রমণের জন্য 1,50,000 থেকে 2 লাখ টাকার মতো খরচ হতে পারে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। শেষ করার আগে একটা কথা অবশ্যই বলে রাখবো, বাংলাদেশে রীতিমতো অনেকেই প্রতারণার বিভিন্নভাবে শিকার হতে হচ্ছে, কারণ বাংলাদেশ থেকে অনেকেই বিভিন্নভাবে লাটভিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে যাওয়ার বিভিন্ন ফাঁদ, প্রতারণা কৌশল অবলম্বন করে মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তা আমি পরামর্শ দিব আপনাদেরকে যে আপনারা নিজেরা ঘরে বসে ইউরোপিয়ান স্টাইলের সিভি তৈরি করে বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য আবেদন করেন। কোনো একটি কোম্পানি থেকে যদি কাজ পেয়ে যান, পরবর্তীতে আপনি একটি রিক্রুট ভিসা প্রসেসিং এজেন্সি বা ভিসা এজেন্সি, বা আপনি নিজে যদি না জানেন আপনার দক্ষ কেউ এমন আছেন, তাদের সাথে যোগাযোগ করে কিভাবে আপনি ভিসাটা করতে পারবেন সে ব্যাপারে কথা বলেন। এটা সবথেকে সহজ এবং বিশ্বস্ত মাধ্যম। আপনারা চাইলে এই মাধ্যমে, এই উপায়ে একমাত্র ইউরোপের দেশে যেতে পারেন নিশ্চিন্তে এবং খরচ একেবারে কম লাগবে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি এই ভিডিও সম্বন্ধিত কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমরা আপনাকে উত্তর দিব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন আমরা বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।